আমি তোমার জন্য সমস্ত প্রান্তে তোমাকে খুঁজে খুঁজে এই প্রান্তে চলে এলাম।
আমার জন্য খুঁজছেন?
নদীর ঘাটে তুমি কাট। আরে রূপসী, আরে ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কুমার, তোমাকে একটা কথা আমি বলতে চাই।
এমন কি কথা?
হ্যাঁ, তোমাকে এই মুহূর্তে আমার সঙ্গে রাজন্তপুর মাঝে ফিরে যেতে হবে।
না, আমি যাব না, আমি এখন যাব না। আমি রূপসীকে যে খুব ভালোবাসি, তাই বলছি এখান থেকে আমি যাব না।
কুমার, তুমি যদি না যাও তাহলে আমি তোমাকে জোর করে আমি তোমাকে ধরে নিয়ে যেতে বাধ্য হব এই মুহূর্তে।
কুমার, না কুমার, আজ আমি আর তুমি যখন নদীর ঘাটে এসেছি, দুজনে একসঙ্গে কথা বলবো, তারপরে ফিরে যাব। আমি তোমায় কিছুতেই যেতে দেব না।
না রূপসী, আমিও তোমায় কথা দিচ্ছি, আমি তোমায় ছেড়ে যাব না, আমি তোমায় ছেড়ে যাব না।
তাহলে তুমি যাবে না?
বললাম তো যাব না।
তোমার পিতার আদেশ মতো এই মুহূর্তে আমি তোমাকে জোর পূর্বে ধরে নিয়ে যাব। চলে এসো তুমি আমার সঙ্গে, চলে এসো এই মুহূর্তে,
না, আমি কিছুতেই যেতে দেব না কুমার, আমি তোমায় যেতে দেব না, তুমি আমায় ছেড়ে যেও না।
রূপসী, রূপসী, আমায় ভুলে যাও রূপসী, আমায় তুমি ভুলে যাও রূপসী, আমায় তুমি ভুলে যাও রূপসী।
চলে এসো কুমার আমার সঙ্গে। নদীর ঘাটে এসে তোমরা প্রেম আলাপন করছো। চলে এসো এই মুহূর্তে।
ওই নিষ্ঠুর বেঈমান বিশ্বাসঘাতক সেনাপতি আমার কুমারকে টানতে টানতে নিয়ে গেল রাজবাড়িতে। তবে কি কুমারের সঙ্গে আমার আর দেখা হবে না?
রূপসী, আমি আছি। কি ভাবছো তুমি? আমার কথা ভাবছো? হ্যাঁ, তুমি আমার কথাই ভাববে।
না, আমি কেন তোমার কথা ভাবতে যাব?
আমি যে তোমার কথা ভাবি, সমস্ত দিন যে তোমার ভাবনায় আমি ভেবে থাকি সুন্দরী, তোমাকে পাওয়ার আশায়। তুমি কি এই তুমি তুমি সমস্ত কথা এখনো শোনোনি? কুমারের যে সর্পাঘাত হবে মৃত্যু।
না সেনাপতি মশাই, এক কথা আমি বারবার শুনতে চাই না। আজ আমি যে কুমারকে মনে প্রাণে ভালোবাসি, কুমারের যদি সর্পাঘাতে মৃত্যু হয়, তবু যে কুমারকে আমি বিবাহ করব।
কেন তুমি কুমারকে ভালোবাসো এত? আমার কি নেই? কুমার যে যা আছে আমারও তো তা আছে। প্রয়োজন হলে তোমাকে স্বর্ণ মুদ্রায় আমি ভরিয়ে দেব, তোমাকে প্রয়োজন হলে আমি রাজরানী করে রাখবো। একবার তুমি যদি আমার বাহু বন্ধন মাঝে ধরা দিয়ে আমাকে প্রিয়া প্রিয়া বলে ডাকো, এই মুহূর্তে
শয়তান, বিশ্বাসঘাতক, ভালোবাসার ডালি নিয়ে ফিরে এসেছে আমার কাছে। ওরে শয়তান, কুমারের মধ্যে যা আছে তোর মধ্যেও তা নেই। কুমারের মধ্যে যে এক বুক ভালোবাসা আছে, কুমারকে যখন আমি মনে প্রাণে ভালোবাসি, কুমারকে চাই আমার জীবনে, তোর স্থান কোনোদিন আমার জীবনে হবে না।
সেনাপতি প্রয়োজন হলে না জোর করে ছিনিয়ে নিতে পারে। তুমি যদি আমার না হও তাহলে তোমাকে আমি জোর পূর্বে আমার ওই বাহু বন্ধন মাঝে আমি ধরে নেব। এই তুমি ভয় করছো?
ওরে শয়তান, কোনোদিন তোর আশা পূর্ণ হবে না। তুই আমায় নিয়ে যাবি? চলিয়ে যা এখান থেকে,
রূপসী, একবার তুমি আমার কাছে এসো, এসো, এই এই আমার কাছে এসো না। রূপসী,
সরে যাও শয়তান, সরে যাও। আমাকে কোনোদিনের জন্য স্পর্শ করবে না, দূর হয়ে যাও, আমি তোমার মুখটা দেখতে চাই না।
দেখবে দেখবে, তুমি দেখবে। তুমি যদি আমার মুখ না দেখতে চাও, দেখো দেখো না, দেখো না, তোমাকে আমি কত ভালোবাসি। প্রয়োজন হলে আমার জীবনটাকে আমি বিসর্জন দিতে পারি তোমার জন্য। প্রয়োজন হলে ওই কুমারকে হত্যা করে তোমাকে আমি রাজরানী করতে চাই।
আরে ছোট লোকের বাচ্চা, আজ তুই আমার কুমারকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে তোর জীবনে তুই আমাকে নিয়ে যাবি। তবে আমার কুমার সারাটি জীবন আমার হয়ে থাকবে। তবে একটাই কথা মনে রাখবি রে শয়তান, পায়ের জুতো পায়ে থাকে, কোনোদিন মাথায় ওঠে না।
বলো।
আমি যে মন্ত্রী কন্যা রূপসী, আজ তোর এত বড় সাহস, তুই আমাকে করবি বিবাহ? না না, আর বিলম্ব না করে এই কথাটা যেমন করে হোক আমার পিতার কানে তুলে দিতে হবে। পিতা!
রূপসী, শালি তুমি জানো না, সমর সিংহ কাহুকে যে আজ পর্যন্ত ভালোবাসার বন্ধন হতে দূরে সরে যেতে দেয় না, সেই সমর সিংহ যে তোমাকে ভালোবাসে, তোমার ভালোবাসাকে পাওয়ার জন্য শুধু যে আমি অধীর হয়ে আছি, তাই তো ছলনা করে কুমার খায় পাঠিয়ে দিয়েছি রাজন্তপুর মাঝে। প্রয়োজন হলে আমি এই মুহূর্তে যাব তোমার পিতার নিকট হতে আমি পরাজিত করে তোমার পিতাকে জোর পূর্বে তোমাকে ছিনিয়ে নিয়ে আমার বাহু বন্ধন মাঝে।
না, তুমি এমন করে দূরে চলে যেও না, তোমাকে যে আমি কত ভালোবাসি। রূপসী, আজ তুমি কুমারের দোহাই দিয়ে তুমি সমস্ত দিন বেঁচে থাকবে, হবে ওর সর্পাঘাতে মৃত্যু। ভবিষ্যৎ মানে প্রয়োজন হলে আমি ভবিষ্যৎ বাণীকে সত্য করে দেব। হ্যাঁ, কুমারের হবে মৃত্যু, তারপর সমস্ত দিন বৈধর্ব সাথে তোমাকে যাপন করতে হবে। তোমাকে পাওয়ার জন্য তোমাকে যে আমি বৈধর্ব বিবাহ করে নেব।
এই তো যেমন ভাবে হোক আমার পুত্র মাধবকে বাঁচিয়ে রাখতে হবে। না না, আমার পুত্র মাধবের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। এই কে আছিস? সেনাপতিকে আমার কাছে পাঠিয়ে দে।
আদেশ করুন মহারাজ।
সেনাপতি মশাই।
হ্যাঁ, আমাকে ডেকেছেন মহারাজ।
হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি।
হ্যাঁ বলুন মহারাজ।
আজ থেকে ওই কুমারের দায়িত্ব থাকলো তোমার। সব সময় কুমারকে তোমার বেষ্টনের মধ্যে ঘিরে রাখবে, দেখবে কুমারের যেন কোনো ক্ষতি না হয়।
মহারাজ, আপনার আদেশ পালন করাই হল আমার একমাত্র ধর্ম। আপনার আদেশ আমি সমস্ত দিন পালন করে এসেছি। কুমারকে সমস্ত সময় সমস্ত দিন আমি এমনি ভাবে পাহারায় নিযুক্ত রাখবো, কোনো দিনের জন্য কুমারের কোনো ক্ষতি হতে আমি দেব না।
সেনাপতি মশাই, আমি মন্ত্রীকে পাঠিয়েছিলাম এই রাজ্যের মধ্যে 12 বৎসর কন্যা জন্য, কিন্তু মন্ত্রীবর যে এখনো ফিরে এলো না।
হ্যাঁ
তবে কি আমি সেই অভিশাপের বাণী হতে মুক্ত হতে পারবো না? আমি বাঁচাতে পারবো না আমার কুমার মাধবকে? তাই বলছিলাম তুমি আর বিলম্ব না করে একটিবার এই রাজ্যের মধ্যে তন্ন তন্ন করে খুঁজে দেখো কোথায় কার ঘরে আছে 12 বছর বয়স্ক কন্যা। আমি যে তাকে কুমারের সঙ্গে বিবাহ দিয়ে আমার অভিশাপের বাণী হতে আমি মুক্ত হতে চাই।
মহারাজ, 12 বৎসর বয়সের কন্যার আমার মনে পড়েছে মহারাজ?
মনে পড়েছে?
হ্যাঁ, আমার মনে পড়েছে। আছে আছে, এই রাজ্যের মধ্যে আছে।
আছে, আমার এই রাজ্যের মধ্যে আছে, আছে। সেনাপতি মশাই, বলো আর বিলম্ব না করে তুমি একটি বার বলো, সেই 12 বছর বয়স্ক কন্যা কার গৃহ মাঝে আছে? তুমি আর বিলম্ব না করে যাও তাকে নিয়ে এসো আমার এই রাজ দরবারে।
মহারাজ, 12 বৎসর বয়সের কন্যা একমাত্র মন্ত্রী কন্যা রূপসী।
রূপসী, মন্ত্রী কন্যা রূপসী, কিন্তু মন্ত্রীবর সব সময় আমার সুখে দুঃখের ভার নিয়েছে, কিন্তু মন্ত্রীবর এ কথা তো আমাকে জানায়নি। তুমি আর বিলম্ব না করে যাও এই মুহূর্তে মন্ত্রীবরকে নিয়ে এসো আমার এই রাজ দরবারে।
মহারাজ, আপনার কথা মতো আমি এখনই চললাম। মন্ত্রী মশাইকে যেমন করে হোক না কেন আপনার নিকট এই মুহূর্তে আমি উপস্থিত করব।
হ্যাঁ সেনাপতি মশাই।
এই তো এবার হবে আমার মনের আশা পূর্ণ, আমি কুমারকে বাঁচিয়ে রাখতে পারবো। মন্ত্রী সে যে আমার দুঃখের সাথে আমার সুখের সাথে, সে নিশ্চয়ই আমার প্রস্তাবে না বলবে না। একে মন্ত্রীবর?
আপনি আমাকে ডেকেছেন মহারাজ?
হ্যাঁ, আমি তোমায় ডেকেছি মন্ত্রীবর।
বলুন মহারাজ।
আজ তুমি সব সময় আমার পাশে আছো মন্ত্রীবর, সুখে দুঃখে আমি যে তোমাকে বিশ্বাস করি। কিন্তু মন্ত্রীবর, আজ তুমি এত বড় কথা তুমি কেন কি কারণে গোপন করে রাখলে মন্ত্রীবর?
আমি আপনার কাছে এমন কোন কথা গোপন করেছি মহারাজ? না না মহারাজ, আমি আপনার কাছে কোনো কথা গোপন করিনি।
মন্ত্রীবর, গোপন করনি মন্ত্রীবর। তুমি একটি বার বলো তো যে তোমার গৃহ মাঝে আছে 12 বছর কন্যা মার উপসে, তুমি কেন আমাকে বলনি? তুমি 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 কি চাও না যে আমার পুত্র মাধব বেঁচে থাকুক, আমার পুত্র মাধব এই রাজ সিংহাসনে বসুক, আমার পুত্র এই রাজ্য পরিচালনা করুক, আমার বংশে বাতি দিতে অন্ধকারে প্রদীপ জ্বলুক।
মহারাজ, আমি একজন পিতা, কেমন করে আমার একমাত্র কন্যাকে আপনার মাধব কুমারের সঙ্গে বিবাহ দেব? পারি না মহারাজ, আমার কন্যাকে আমি আপনার মাধব কুমারের সঙ্গে বিবাহ দিতে পারি না। কোন পিতা যদি জানে যে সর্পাঘাতে মৃত্যু হবে কোনো সন্তানের, তাহলে কি কোনো পিতা সেই সন্তানের সঙ্গে কন্যাকে বিবাহ দেবে?
মন্ত্রীবর,
মহারাজ, আমি আমার কন্যার ভবিষ্যৎ আমি নষ্ট করতে পারবো না। আমি জেনে শুনে মাধব কুমারের মৃত্যু হবে, কেমন করে আমার একমাত্র কন্যাকে তুলে দেব?
মন্ত্রীবর,
ও যে ছোটবেলায় ওর মাকে হারিয়েছে।
মন্ত্রীবর,
আপনি অনুরোধ করবেন না মহারাজ, আপনি আপনি আমাকে দয়া করবেন।
মন্ত্রীবর,
আমি আমার মাধব কুমারের সঙ্গে আমার কন্যা রূপসীকে কিছুতেই বিবাহ দেব না।
আজ তুমি মন্ত্রীবর, এ তুমি আজ কি কথা বলছো মন্ত্রীবর? তুমি আমার সুখের সাথে দুঃখের সাথে আজ তুমি আমার এই দুঃখের দিনে এমনি ভাবে তুমি মুখ ফিরিয়ে নিচ্ছ। না না মন্ত্রীবর না, আজ তুমি মুখ ফিরিয়ে নিও না। আজ তুমি তুমি আমার হৃদয় করে আমার পুত্র মাধবকে বাঁচিয়ে রাখার একটিবার অনুরোধ করছি তোমায় আমি মন্ত্রীবর।
মহারাজ, আপনি আমাকে অনুরোধ করবেন না মহারাজ, আমি পারবো না।
মন্ত্রীবর,
আমার একমাত্র কন্যার ভবিষ্যৎ আমি অন্ধকার করে দিতে পারবো না। মাধব কুমারের সর্পাঘাতে মৃত্যু হবে জেনে শুনে আমি কেমন করে আমার কন্যাকে বিবাহ দেব? আমি দেখতে পারবো না। আমার একমাত্র কন্যার চিরবৈধব্যের বেশ আমি কিছুতেই দেখতে পারব।
ও মন্ত্রীবর, তুমি তাহলে সহজে আসবে না তুমি, আমি বুঝতে পেরেছি।
মহারাজ,
মন্ত্রীবর, তুমি জানো এই রাজ আদেশ অমান্য করা তার শাস্তি কি হতে পারে। তাই বলছি মন্ত্রীবর, তুমি অমত হও না, তুমি একটিবার সম্মতি দাও। আমি তোমাকে, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিতে রাজি আছি।
মহারাজ না, আপনি বলবেন না মহারাজ, আপনি কথা বলবেন না। আমি পিতা, পিতা হয়ে আমি আমার একমাত্র সন্তানের সর্বনাশ কিছুতেই করতে পারবো না। আমি আমি আমার কন্যাকে মাধব কুমারের সঙ্গে কিছুতেই বিবাহ দেব।
মন্ত্রীবর, আমি জানি মন্ত্রীবর জানে, সহজে যদি না হয় তাহলে আঙুল যে পাকাতে হয়। তুমি যদি আমার এই প্রস্তাবে না রাজি না হও তাহলে তুমি জানো রাজ আদেশ অমান্য করার জন্য তোমার কি শাস্তি হতে পারে। তাই মন্ত্রীবর, আমি চাই না তুমি এতদিন ধরে আমার সঙ্গে সুখ দুঃখের সাথী হয়েছিলে, তাই তোমাকে আমি এক সপ্তাহ কাল সময় দিলাম। এক সপ্তাহের মধ্যে তোমার মতামত আমার এই রাজপ্রাসাদ এসে জানিয়ে যাবে।
মহারাজ, এক সপ্তাহ কেন, এক বৎসর কাল যদি আপনি আমাকে সময় দেন, তাহলে আমার একটাই কথা উচ্চারণ হবে, আমি জেনে বুঝে আমার একমাত্র কন্যার সর্বনাশ কিছুতেই করতে পারবো না। মাধব কুমার মারা যাবে জেনে শুনেও আমি আমার কন্যাকে মাধব কুমারের সঙ্গে বিবাহ দেব।
মন্ত্রীবর, তুমি জানো না, তুমি হয়তো জানো না, আমি যেটা চাই সেটাই হয়। আমি যখন বলেছি তোমার কন্যার সঙ্গে আমার কুমার মাধবের বিবাহ দেব, তবে এটা তুমি কেন কেউ আটকাতে পারবে না। আমার পুত্র জীবনের জন্য প্রয়োজনে তোমায় আমি হত্যা করব। হত্যা করো এই রূপসীর সঙ্গে আমার কন্যা, আমার পুত্র মাধবের সঙ্গে তোমার কন্যা রূপসীর সঙ্গে আমি বিবাহ দেব।
দুশ্চিন্তার ঘন ঘটা অন্ধকার যেন ধেয়ে আসছে আমার জীবনে। আমার একমাত্র কন্যাকে আমি কেমন করে জেনে শুনে মাধব কুমারের সঙ্গে বিবাহ দেব? ও যে ছোটবেলায় ওর মাকে হারিয়েছে, আমি ওর ওই ছোট্ট হাত ধরে পথ চলা শিখিয়েছি। কেমন করে, কেমন করে ওর জীবনে ঘন ঘটা অন্ধকার আমি জ্বালিয়ে দেবো? পারবো না, আমি পারবো না আমার একমাত্র কন্যার চিরবৈধব্যের বেশ দেখতে। ওগো মঙ্গলময় দেবতা,
পিতা, পিতা, এ কি তুমি এত চিন্তামগ্ন? তোমার চোখে জল, কি হয়েছে পিতা? কেন তুমি কাঁদছো কেন?
ওরে মা, সে কথা আমি তোকে কেমন করে বলবো রে মা?
কেন পিতা? আমি জানতে চাই।
এ যে আমার জীবনের দুঃস্বপ্ন, এ যে আমার জীবনের দুঃস্বপ্ন, তোর জীবনের ঘন ঘট অন্ধকার।
পিতা, আমার জীবনে অন্ধকার, এমন কি অন্ধকার পিতা? কেন তুমি এইসব বলছো? কেন তুমি এমন করে কাঁদছো? একবার তুমি বলো না।
ওরে মা, মাধব কুমারের সর্পাঘাতে মৃত্যু হবে। মহারাজ মহারাজ আমাকে যে আদেশ করেছে সে আদেশের কথা তোকে কেমন করে বলবো? তোর বয়সে 12 বছর, আর মহারাজ আমাকে সময় দিয়েছে মাত্র এক সপ্তাহ কাল। দেখতে দেখতে আজ এক সপ্তাহ কাল পূর্ণ হতে চলেছে, আর আমাকে জানাতে হবে আমার মতামত। তাই আমি কেমন করে জানাবো যে তোর সঙ্গে মাধব কুমারকে বিবাহ দেব? ওরে মাধব কুমারের সর্পাঘাতে মৃত্যু হবে, আর মাধব কুমারের মৃত্যু হলে তোর সঙ্গে যদি বিবাহ দেই তাহলে যে তোকে চিরবৈধব্যের বেশ আমাকে দেখতে হবে।
পিতা, তুমি বুঝতে পারলে না পিতা, আমি যে রাজার পুত্র মাধব কুমারকে ভালোবাসি, তাকে আমি কেমন করে ভুলে যাব পিতা? আমি বলতে পারবো না। তুমি বলো না, ছোটবেলায় আমি যে আমার মাকে হারিয়েছি, সেই থেকে রাজবাড়িতেই ওই মাধব কুমার আমি একসঙ্গে কত ধুলা খেলা করেছি, সেগুলো কেমন করে ভুলে যাব পিতা? তাই তো বলি গো পিতা,
ভুলে যা, ভুলে যা মা, ভুলে যা।
আজি কেমন করে
রূপসী,
আজ ভুলিব পিতা গো?
তোকে ভুলতে হবে রে মা।
আরে ও পিতা, বলি যে তো মারে, শিশুকালে ধুলা খেলা ভুলিব কেমনে পিতা গো?
রূপসী, তোকে যে ভুলতে হবে রে মা, ভুলতে হবে।
পিতা, আমি ভুলতে পারবো না। আজ কেমন করে ভুলিব পিতা গো? আরে ও পিতা, বলি যে তোমারে, শিশুকালে ধুলা খেলা ভুলিব কেমনে পিতা গো?
ওরে রূপসী, আমি যে পিতা রে,
পিতা, পিতা, ওই মাধব কুমারকে যে আমি মনে প্রাণে ভালোবাসি, আমি ওকে ভুলতে পারবো না পিতা, ওকে আমি ভুলতে পারবো না।
ভুলে যা মা, তুই ভুলে যা।
পিতা,
ওরে আজ মাধব কুমারের ভালোবাসা তোর কাছে বড় হয়ে গেল রে মা। আমার ভালোবাসা কি তুচ্ছ? তুই ছোটবেলায় তোর মাকে হারিয়েছিস, তোকে কোলে বুকে করে বড় করে তুলেছি, আর আমি কেমন করে জেনে শুনে তোর জীবনে ঘন ঘন অন্ধকারে এনে দেবো রে? কেমন করে আমি তোকে দুঃস্বপ্নের অন্ধকারে ভাসিয়ে দেব?
পিতা,
পারবো না রে মা।
না পিতা, না
ভুলে যা, ভুলে যা রূপসী, ভুলে যা।
না, আমি কিছুতেই ভুলতে পারবো না পিতা। তোমাকে আমি একটাই কথা বলতে চাই, কোন নারী যদি বিবাহের আগে শুনি তার সর্পাঘাতের স্বামীর মৃত্যু হবে, বাসর ঘরে তাকে সাজতে হবে বৈধব্য সাজি, সেই নারীকে কোনোদিন তাকে বিবাহ করবে? কিন্তু না পিতা, আমি এই সভ্য সমাজে উজ্জ্বল হয়ে দেখাতে চাই। আজ মাধব কুমারের মৃত্যু থাকা সত্ত্বেও তবু যে আমি মাধব কুমারকে ভালোবাসি, ওই মাধব কুমারকে আমি বিবাহ করব। আরো একটা কথা বলতে চাই পিতা, সাবিত্রী সত্যবান যদি যমের হাত থেকে তার মৃত স্বামীকে জীবিত করে ফিরিয়ে আনতে পারে, যদি সত্যি বেহুলা তার মৃত স্বামী লক্ষিন্দরকে ফিরিয়ে আনতে পারে, তবে কেন, তবে আমি কেন পারবো না পিতা?
ওরে মা,
আমি যে মাধবকে ভালোবাসি।
ভালোবাসিস ভালোবাসিস, কিন্তু তুই কি জানিস সাবিত্রী, বেহুলা, অহল্যা এরা ছিল মহাসতী। এরা সতীত্বের জোরে ওদের প্রাণের পতিকে ফিরে এনেছে। তুই পারবি না ওরে সামান্য মানব হয়ে দুঃখের কালো অন্ধকারে তলিয়ে যেতে চাস না। ওরে ভুলে যা, তুই ভুলে যা।
না।
দেখতে দেখতে সময় অতিবাহিত হয়ে তো চলেছে। আমি আমার মতামত জানাতে চললাম, তুই শুধু একটাই কথা জানবে, তোর পিতার জীবন থাকতে তোকে দুঃস্বপ্নের ঘন ঘন অন্ধকারে তলিয়ে দিতে পারবো না। তোর জীবনে দুঃস্বপ্নের অভিশাপ আমি দিতে পারবো না। তাই আমি আমার মতামত জানাতে চললাম, প্রয়োজন হলে মহারাজের সম্মুখে দাঁড়িয়ে আমার মাথা উঁচু করে বলে আসবো, আমার কন্যাকে আমি এমন ভাবে জেনে শুনেও মাধব কুমারের সঙ্গে বিবাহ দেব না। আমি আসলাম রে মা, আমি জানি না ফিরে আসবো কিনা, আমি বন্দী হবো কিনা, তবে আমি আমার মতামত একটাই, তোর সঙ্গে মাধব কুমারের বিবাহ হবে না, হবে।
পিতা, এমন কথা বলো না পিতা। ওগো দয়াময় ঠাকুর, তুমি আমায় বলে দাও আজ আমি কি করব? একদিকে মাধব কুমার, একদিকে আমার পিতা, কার কথা আমি শুনবো বলে দাও দয়াময়। কেন কেন তুমি আমার কপালে লিখেছিলে গো ঠাকুর? আজ কি লিখিলে, আজ কি লিখিলে গো? আরে ও বিধি আমার কপালে, স্বামী হারা অবয়ামি ওই না বাসর ঘরে বিধি। বলো না, বলো না দয়াময়। ও বিধি রে, আরে ও বিধি আমার কপালে স্বামী।